নিউ জার্সির হার্ড রক ক্যাসিনোর বলরুমে the National Association for the Advancement of Colored People NAACP Atlantic City চ্যাপ্টারের বার্ষিক ফ্রিডম ফান্ড গালা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে আগতদের স্বাগত জানান সংগঠনের সভাপতি কলিম শাহবাজ। অনুষ্ঠানে ব্যবসায়ী, শিক্ষাবিদ, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ, পুলিশ প্রধান, সিটি কাউন্সিলরগণ, নগর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিভিন্ন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আটলান্টিক সিটির স্কুল বোর্ড সদস্য Subrata Chowdhury, Bangladesh Association of South জার্সির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম বাবুল, মোহাম্মদ নিক্সন, মোহাম্মদ আলম, জহির উদ্দিন, সৈয়দ শহীদ আব্দুর রহিম উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিভিন্ন কমিউনিটি ব্যক্তিত্বদের কমিউনিটি সেবায় অবদান রাখায় পুরস্কৃত করা হয়। এনএএসিপি এর আটলান্টিক সিটি চ্যাপ্টারের সহ সভাপতি রোজি সেগুরা ফ্রিডম ফান্ড গালা অনুষ্ঠান সফল করায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।